নমস্কার, সুন্দর একটা থালি পোজ নিয়ে এসেছি আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। কেমন ডিজাইনটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এই থালি পোজের ডিজাইনটা কেমন হয়েছে। তা আমি আজকে যে থালি পোজটা শেখাবো অনেকটা এই ডিজাইনটাই শেখাবো। হ্যাঁ, এই ডিজাইনটাই কিন্তু ওই একদম শুরুতে যে লম্বা লম্বা চেন করে ফাঁক ফাঁক করে যেটা করবো না, প্রথম থেকেই আমি ভরাট করব। ভরাট করে এই থালি পোজটাই অনেকটা এই থালি পোজ ডিজাইনটা করবো শিরশির। তা এইটা যেটা করেছি এটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা এই ডিজাইনটা শিখে নেবেন, আমার ভিডিওতে শেখানো আছে এই থালি পোজের ডিজাইনটা। আজকে আমি একটা নতুন ধরনের থালি পোজ শেখাবো, তো অনেকটা এরকম দেখতে বলে আমি এই থালি পোজটা আপনাদের সামনে দেখাচ্ছি। তা আসুন এই থালি পোজটা শিখে নিন। প্রথমে 5টা চেন নেব, তারপরে আটকিয়ে নেব, দিয়ে 3টে চেন নেব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপরে একটা সিঙ্গেল ডবল ক্রুশ করে করে 12টা ডবল ক্রুশ করব। চেন না, শুধু ডবল ক্রুশ। 3টে চেন মানে একটা ডবল ক্রুশ নেবো আর 11টা ডবল ক্রুশ করবো, মোট 12টা ডবল ক্রুশ। তাহলে 12টা ডবল ক্রুশ করো। দেখো আমার 12টা ডবল ক্রুশ হয়ে গেছে। সেকেন্ড লাইনে কী কী করলো, 3টে চেন করলাম, 3টে চেন করে সেম গ্যাপেই আবার একটা ডবল ক্রুশ করলাম, দুটো চেন করলাম, তা সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, মানে শির, আমি যেটা শির বলি, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ করলাম। তারপরে দুটো চেন, দুটো চেন করবো আর দুটো গ্যাপ দেবো, দুটো গ্যাপ দেবো, 1 2 দুটো দুবার গ্যাপ দেবো, 1 2 করে, আর ওখানে দুটো চেন করব, দুটো chain, 2 chain 2 gap, 2 gap. তারপরে 3 নম্বর গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, আবার দুটো চেন, আবার 2 চেন 2 গ্যাপ, আবার দুটো গ্যাপ, তারপর 3 গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। এভাবে এই লাইনটা করতে হবে, এই লাইনটা করে যান।
এবারে থার্ড লাইন, থার্ড লাইন আবার শিরের মাথা শির, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। তারপরে তিনটে চেন করব। এখানে দুটো চেনের বদলে তিনটে চেন করব, চেনটা বাড়াবো, চেন তিনটে চেন করব। আবার শিরের মাথা উপর শির, মানে যে শিরের মাথা উপরে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, আবার তিনটে চেন, একটা করে চেন বাড়বে, শুধু তিনটে চেন। এইভাবে করুন। হ্যাঁ, শুধু তিনটে চেনটা শুধু একটা করে বাড়বে, তিনটে চেন, শিরের মাথা শির আর তিনটে চেন। আবার তারপরের লাইনে শিরের মাথা শির, চারটে চেন, চারটে চেন হওয়ার পর আবার অন্যরকম একটা হবে, দেখিয়ে দেবো।
তিনটে চেন, তারপর লাইনে শিরের মাথা উপর শির, আবার চারটে চেন করবো, তারপর লাইনে শিরের মাথা উপর শির, দুটো ডবল করে দুটো চেন, দুটো ডবল করে, তারপর চারটে চেন করবো। এভাবে চারটে চেন অবধি করুন। প্রথমে দুটো চেন, তারপর তিনটে চেন, তারপর লাইনে চারটে চেন, এই অবধি করুন। দেখুন আমি চারটে চেন করেছি, দুটো ডবল করে দুটো চেন, দুটো ডবল করে শির, তারপর চারটে চেন করেছি। এবার দেখুন অন্যরকম একটু করবো, সেটা দেখে নিন। না হলে পুরো যে অন্যরকম না করি তাহলে পুরো টুপি হয়ে যাচ্ছে, হ্যাঁ। আর এটা করলে আর টুপি হবে না, আবার থালি পোষ হয়ে যাবে। এবং শিরের মাথা উপর শির করবো, শিরের মাথা উপর শির, শির মানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশকে আমি শির বলি। শির করলাম। এবার দুটো চেন করবো, দুটো চেন, দুটো চেন করবো, চারটে চেনের জায়গায় আবার শির করবো, নতুন শির তুলবো, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, নতুন করে শির, দিয়ে আবার দুটো চেন। এইভাবে এই লাইনটা করতে হবে। একদম প্রথম শুরুতে যেমন করেছিলাম না, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, আবার দুটো চেন, হ্যাঁ, তারপরে আবার তারপর লাইনে শিরে মাথা শির, তিনটে চেন, তারপরে চারটে চেন। এইভাবে এটা খুব সহজ ডিজাইন। এইভাবে চারটে চেন যেভাবে তখন শির আর দুটো চেন, শির আর দুটো চেন করতে হবে। এভাবে পুরো থালি পোস্টটা একই ডিজাইন। তো এই লাইনটা শিখে নিন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা কী বলছে। হ্যাঁ, তাহলে শিরে মাথার উপর শির করলাম, দুটো চেন করব, আবার এই চারটে চেনের গ্যাপে আবার নতুন করে শির তুলব, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ, এইভাবে ডিজাইনটা হবে। এই আবার দুটো চেন, আবার দুটো চেন, আবার শিরের মাথায় শির, একবার শিরের মাথায় শির আর চারটে চেনের মাথায় শির, আর দুটো করে চেন শুধু মাঝে হবে। তো এইভাবে করে যান তাহলে শিরের মাথায় শির, দুটো চেন, আবার চারটে চেনে নতুন নতুন করে শির তুলবো, আবার দুটো চেন, এইভাবে এই লাইনটা করুন। দেখুন এই লাইনটা হয়ে গেল। ফ্যান চালিয়ে এডিটিং করছি, একটু অসুবিধা হলেও বুঝে নেবেন, কারণ এই যা গরম, ফ্যান অফ করে এডিটিং করা অসম্ভব। তা দেখুন এই হলো। এবার দেখুন কী সুন্দর লাগছে। আর থালি বসেছে, টুপি হয়নি যেহেতু শির বাড়ালাম। এরপর আবার শিরের মাথা উপর শির হবে, দুটো চেনের জায়গায় তিনটে চেন হবে, আবার নতুন শিরের উপরে শির হবে, তিনটে চেন। এবার শুধু শিরের মাথার উপর শির হবে আর তিনটে চেন হবে। এরপরে প্রত্যেক শিরের মাথার উপর আবার শির, মানে দুটো ডবল করে দুটো চেন, দুটো ডবল করে তিনটে চেন, দুটো ডবল করে দুটো চেন, দুটো ডবল করে তিনটে চেন, এইভাবে হবে। তারপরে চারটে চেন হবে, দিয়ে আবার নতুন করে আবার শির তোলা হবে, চারটে চেনের গ্যাপে আবার নতুন করে শির তোলা হবে। এইভাবে থালি পোস্টটা করবেন, খুব সহজ ডিজাইন। তা যখন তাহলে এইভাবে শিরের মাথায় শিরটা ফলো করবেন, তো 2 3 4 যেই হবে আবার শিরের মাথায় শির, আবার চারটে চেনের জায়গায় আবার নতুন করে শির, আবার শিরের মাথায় শির, আবার চারটে চেনের গ্যাপে নতুন করে শির। এইভাবে করতে হবে। আর দুটো চেন, এই যে এখানে দুটো শির, আবার দুটো চেন, আবার চারটে চেনের গ্যাপে নতুন শির, আবার দুটো চেন, আবার দুটো চেনের পরে তারপর লাইনে চারটে চেন, তারপর লাইনে হ্যাঁ দুটো পরে তিনটে চেন, তারপরে চারটে চেন, তারপর আবার নতুন করে চারটে চেনের গ্যাপে নতুন করে শির হবে, আর শিরের মাথায় শির। এইভাবে যত বড় থালি পোস্ট করবেন এইভাবে ডিজাইনটা হবে। তাহলে শিরের মাথায় শির করবেন আর চারটে চেনের দুটো চেন করবেন, আবার চারটে চেনের গ্যাপে নতুন করে শির তুলবেন, আবার দুটো চেন করবেন, তারপরে লাইনে ওই শিরের মাথায় শির তিনটে চেন হবে, আর তারপরে লাইনে শিরের মাথায় শির চারটে চেন, আবার যেই চারটে চেন হবে আবার নতুন করে চারটে চেনের গ্যাপে নতুন করে শির তুলতে।